করে। সেই কৃতি সন্তান আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। মাহবুব আলম, হাততালি হবে না, হাততালি হবে না। ইঞ্জিনিয়ার মাহবুব আলম।
ঠিক আছে, হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ শাহজাহান খানকে আমরা অনেকেই চিনি, অনেকেই জানি, কিন্তু খুব কম সংখ্যক লোক তাকে পড়তে পেরেছি। তার মধ্যে এখনো অনেকেই আছেন পড়তে পারবেন, কিন্তু দুইটা নাম আমি বলি। তার দুইজনের মধ্যে একজন ওমর ফারুক অবাক, আরেকজন। এই দুইজন বক্তৃতা দেওয়ার পরে আমার আর বক্তৃতা দেওয়ার কিছু আছে বলে আমি খুঁজে পাচ্ছি না আর কি। আজকের এই দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার বন্ধু, অত্র এলাকার অর্থাৎ বেজগাঁও ইউনিয়ন ১ নং ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মিঠুর রহমান ব্যাপারী, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব ওমর ফারুক অবাক।